দেখেন, আপনারা প্রতারিত হবেন না, সরাসরি ভিডিও দেখাইয়া আপনাদের দেখেন, আপনারা 12 মাসে এই ধরনের ফলন সহ গাছ পাবেন। দেখেন এই গাছে এখনো। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশ নার্সারির পক্ষ থেকে আজকে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব কলমের চারা। এগুলো আমের গাছ হচ্ছে, আমের গাছগুলোর নাম হচ্ছে কাটিমন। এগুলো 12 মাসি আম দিয়ে থাকে। আপনাদের লাইভ প্রুফ দেখাবো। এখনো দেখেন এই সিজনে কিন্তু আম শেষ প্রায়, কিন্তু এখনো গাছে আমাদের মুকুল আছে। দেখেন চারাতে এখনো মুকুল আছে। এগুলো হচ্ছে 12 মাসি চারা কাটিমন, এখনো মুকুল আছে এবং আম সহ আছে। আপনাদের সবার উদ্দেশ্য বলছি, আমার এই ধরনের চারা যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আম সহ আমরা দিয়ে থাকি বাংলাদেশ নার্সারি এমএস এর পক্ষ থেকে। দেখেন আপনাদের চারা গাছগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর আমের চারা গাছ। আপনাদের আম সহ দেখানোর চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনাদের আম সহ দেখানোর জন্য বাগানের ভেতরে আসলাম। দেখেন এই যে একটা গাছ, ছোট একটা গাছ, দেখেন গাছটা হবে কতটুকু গাছ, দেখেন কতটুকু গাছ হবে এটা। এই গাছে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই দেখেন এইটুকু গাছে চারটা আম ধরে আছে এখনো।